মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন পৌনে দশটা বাজতে যায়। আর আমার দেখো সকালের বাসি কাজ সেরে তার আগে তোমাদের দাদাভাইকে চা দিয়ে, দাদাভাই চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে। আর আমার ছেলের আজকে দুটো দশটা ডিউটি, তাও এখনও চা খাইনি, তাই এবার চা খাওয়া হবে। তার আগে তো তোমরা তো জানোই আমার নিত্য রুটিন যে কাজ থাকে, বাসি কাজ সেরে ফুল তুলে বাবা জগন্নাথের পুজো করে আর তারপরে এখন বিছানাটাও গুছিয়ে নিয়েছি দেখো, নিয়ে এবার চা খাবো। তা চলো একটু ধীরে সুস্থে বসে এবার চাটা খাই। শীতের আমেজ বুঝতেই পারছো, গরম গরম চা একটু ধীরে সুস্থে না খেলে ভালো লাগবে না। আর তার সাথে সাথে তোমাদের সাথে তো গল্প করবোই, তোমরা সঙ্গে থাকো, চাটা করে আনি। তা বন্ধুরা দেখো গরম গরম চা নিয়ে চলে এসেছি। তা চলো চাটা খেয়ে নিই, তারপর সব কাজ তো পড়েই রয়েছে, ঘর পরিষ্কার করা, রান্না করা সবই রয়েছে। তা তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। রান্নাঘরে চলে এসেছি সবজি কাটার জন্য। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কি সবজি কাটছি। এখানে বাঁধাকপি রয়েছে, বাঁধাকপিটা কাটবো, আর এটা বরবটি, তা বরবটিটা বাটা করব। তা চলো সবজিগুলো কেটে নিই। এই সবজি কাটাটা একটা বড় কাজ, কোনো রকমে কষ্ট করে আগে মাটিতে একটু বসলাম, মানে না বসতে পারলেই ভালো হয় আর কি। ওটা বসাটা খুবই কষ্টের, কিছু করার নেই, সবজিটা তো আমাকেই কাটতে হবে, কারণ ও তো অত এখনও পাকাপোক্ত হয়নি, আর এত মানে পারবেও না, ও এখনও সবজি কাটতে ভালো পারে না, শিখতে তো সময় লাগবেই। তা চলো, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তো বাঁধাকপি কাটা যায় না। তা চলো বন্ধুরা সবজিটা কেটে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা তোমরা তো বুঝতেই পারলে চা হচ্ছে, আর এদিকে বর্ণটিও চলে এসছে টিফিনে। আজকে এই বর্ণটিটা খুব সুন্দর বর্ণটি একটা। আর আমার এদিকে রান্নাও হাফ হয়েছে, এখনো এখন ডাল করব। খাবারের সময় তো মেনুটা অবশ্যই শেয়ার করব, এখন আর বলছি না। তোমাদের দাদাভাইও চলে এসছে, তা চলো চটজলদি টিফিনটা আগে করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। দেখো আমার স্নান হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই আজকে পুজো করে নিয়েছে, আর এখন খেতে বসছি। তার আগে তোমাদের মানে আমার ছেলেকে তোমাদের দাদাভাই ভাত দিয়ে চলে এসেছে, ওরা তো কোনো মনে হয় খাওয়াও হয়ে গেছে। আর চলো ব্যাক ক্যামেরায় আজকে দেখিয়ে দিই আমাদের দুপুরের মেনুতে কি রয়েছে। আর মুগের ডাল রয়েছে, কিন্তু ডালটা লাগবে না বলে এখন আর আনিনি। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর অবশ্যই ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। এখানে রয়েছে বরবটি বাটা। আমি আজকে আর তোমাদের সাথে রেসিপিটা এটা শেয়ার করতে পারলাম না, ভুল হয়ে গেছে, ঠিক আছে। এর পরের দিন যেদিন করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে রয়েছে বাঁধাকপির তরকারি আর ভোলা মাছের ঝাল, আর এখানে রয়েছে মিষ্টি দই।
আর দইটা দেখো।
আর তার সাথে আছে ডাল। তা বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার তো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তা তোমরা সঙ্গে থাকো, আবার সন্ধ্যার সময় ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি সন্ধ্যা দেখিয়ে একদম গরম গরম চায়ের কাপ হাতে। দেখো তিন কাপ চা নিয়ে চলে এসেছে। তোমাদের দাদাভাই দেখো চোখে কত ঘুম। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা আমরা তিনজনে এখন একটুখানি বাজারে যাচ্ছি। তা চলো তোমরাও সঙ্গে থাকো, ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। ব্যাস হাঁপিয়ে গেছি। তা বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখনো ড্রেস চেঞ্জ করিনি, হাত পা ধুইনি, কিছুই করিনি। এইবার ড্রেস চেঞ্জ করে হাত পা ধোবো। তা তোমরা তো দেখতেই পেলে বাজারে কি জন্য গিয়েছিলাম। বাজারে গিয়েছিলাম চিকেন কেনার জন্য। আর চিকেনটা আজকের জন্য না, চিকেনটা রয়েছে কালকের জন্য। আর চিকেনটা কালকে কেন রান্না করব, কি জন্য কিন আজকে কিনতে গেলাম, সবই তার জন্য আগামীকালের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। আজকে আমি কিছুই বলবো না। আর আসার সময় একটু ফুচকা খেয়ে চলে এলাম। একটু হাঁটলেই বড় হাঁপিয়ে যাই। দাঁড়াও। আর এই কলটা কিনে আনলাম, বাইরের কলটা নষ্ট হয়ে গেছে। এই যে কালারটা কি সুন্দর হয়েছে না, কিন্তু কালারটা থাকবে না, রোদ্রে পুরো ফেড হয়ে যাবে। এ নাও। তা চলো বন্ধুরা ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই টাইম মতো ডিউটিতে বেরিয়ে গিয়েছিল, আর আমি এখন একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। তাহলে না আগে ভিডিওটা আবার তোমাদের কাছে পৌঁছে দিই। তা চলো আজকে রান্না করার কিছুই নেই, শুধু গরম গরম ভাত হবে। তা আবার আগামীকাল সকালবেলায় নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। অবশ্যই আগামীকাল নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি।